একশো টাকা, একশো টাকা, যাই নিবেন দাম মাত্র একশো টাকা। আমাদের দৈনন্দিন জীবনে সাংসারিক কাজে টুকিটাকি কত কিছুই না লাগে, যদি প্রতিটার প্রাইস হয় মাত্র একশো টাকা, ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন, লোকেশন হচ্ছে Dhaka New Market, দোকান নাম্বার হচ্ছে একশো চুয়াল্লিশ। এই সুন্দর কফি মাগগুলোর দামও হচ্ছে মাত্র একশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনি চাইলে দুই তিনটা কালার থেকে মিলিয়ে নিতে পারেন। একটা কালার থেকে ছয়টা নিতে হবে এমনটা নয়, আপনি তিন চারটা ডিজাইন থেকে তিন চারটা নিতে পারেন। এই কাপগুলো খুব সুন্দর, মেহমানকে আপ্যায়ন করার জন্য আপনার কালেকশনে কিন্তু এই সুন্দর কাপগুলো রাখতে পারেন। এটা সাইজটাও বড় ছিল বা ডিজাইনটাও খুব সুন্দর। সাদার মধ্যে এই কাপগুলো অনেক সুন্দর। এটার দামও হচ্ছে মাত্র একশো টাকা। এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদের তাদের দোকান ভিজিট করতে হবে। তাদের দোকান এভাবে অল টাইম ভিড় থাকে, আর কাচের জিনিস হোম ডেলিভারি করলে একটা ভেঙে যাওয়া ব্যাপার থাকে, তাই তারা হোম ডেলিভারি দেয় না। অবশ্যই দোকান ভিজিট করবেন। একশো টাকাতে শুধু স্যুপের বাটি বা চায়ের কাপ না, আপনি অনেক রকম সিরামিকের প্লেট এখানে পেয়ে যাবেন। Half plate, rice plate, serving dish. এই প্লেটগুলো এত সুন্দর, এগুলোর প্রাইসও ছিল মাত্র একশো টাকা করে। এখানে অনেক রকম প্লেটের কালেকশন আছে, এখান থেকেও চাইলে আপনি একটা নিতে পারেন বা দুই তিন ডিজাইন মিলে নিতে পারেন আপনার সুবিধা মতো। এখানে আপনি দুইটা সুবিধা পাচ্ছেন, এক হচ্ছে প্রাইসটা কমে পাচ্ছেন, যাই দিবেন দাম মাত্র একশো টাকা। আর এটা হচ্ছে কোয়ান্টিটি আপনাকে ছয়টা বারোটা নিতে হবে এমনটা নয়, এক দুই পিসও নিতে পারবেন বা বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। দেখুন তাদের প্লেটের collection, half plate, rice plate, pasta plate, সব ধরনের কালেকশন আছে। যারা নতুন নতুন সংসার শুরু করেছেন তারা জায়গাটা ভিজিট করতে পারেন, অনেক সুন্দর কালেকশনগুলো দিয়ে আপনার ঘরটাকে সাজিয়ে নিতে পারেন। প্রতিটা প্লেট, কাপ, স্যুপের বাটি প্রতিটাই অনেক সুন্দর। অন্যান্য প্লেসে ছয়টা বারোটা নিচে কিনতেই পারবেন না। এখানে আরও পেয়ে যাবেন এই সিলভারের প্রোডাক্ট, স্টিলের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর দামও হচ্ছে পার পিস একশো টাকা। দুধ বা চা জাল দেওয়ার জন্য এই প্যানগুলো নিতে পারেন, এই টিফিন ক্যারিয়ার বা বাটিগুলোও নিতে পারেন, এগুলোর দামও একশো টাকা। এখানে কড়াইও পেয়ে যাবেন। এখানে অনেক প্রোডাক্ট হচ্ছে বেশ হালকা লেগেছে, আবার কিছুটা দাম অনুযায়ী বেশ ভালো লেগেছে, অবশ্যই দেখে শুনে নিয়ে আসবেন। যেমন একশো টাকা অনুযায়ী এই প্লেটগুলো আমার বেশ ভালো লেগেছে, এগুলো বেশ পোক্ত ছিল। এই প্লেটগুলোর মধ্যে অনেক রকম ডিজাইনের ছিল, সুন্দর করে ফুলের ডিজাইন করা ছিল। এখানে বড় বড় বলও পেয়ে যাবেন। এগুলোর দামও পার পিস মাত্র একশো টাকা। ছোট বড় যাই নেন দাম পড়বে একশো টাকা করে। এই বাটিগুলোও বেশ ভালো, এগুলোও খুব মজবুত লেগেছে আমার কাছে। একই প্লেসে ভিজিট করলে আপনি সিরামিকের পণ্য পাচ্ছেন, স্টিল, সিলভার সব পণ্য পেয়ে যাচ্ছেন, আপনার পছন্দ মতো ঘর সাজাতে পাচ্ছেন। তো অবশ্যই প্লেসটা ভিজিট করবেন। এখানে যাই নিবেন দাম মাত্র একশো টাকা। দেখুন তাদের কালেকশনগুলো হিউজ হিউজ কালেকশন আছে। এই প্লেটটার সাইজে বেশ বড় ছিল, এত বড় বড় প্লেট দাম মাত্র একশো টাকা, খুবই আমার রিজনেবল মনে হয়েছে। ইন্ডিয়ান স্টাইলের এই প্লেটগুলোর দামও ছিল মাত্র একশো টাকা করে।
এখানে আপনি আরও পেয়ে যাবেন বেকিং করার জন্য এই মোল্ডগুলা, লাভ শেপের, স্কোয়ার শেপের। কেকের এই মোল্ডগুলো কিন্তু অন্যান্য প্লেসে আরও দাম দিয়ে সেল করে। এই হ্যান্ড ওয়াশগুলো এখানে পেয়ে যাবেন, অনেক কালারফুল ছিল, প্রাইস একশো টাকা। লবণ বা বিভিন্ন মশলা রাখার এই পটগুলোর দামও ছিল মাত্র একশো টাকা। ডিম রাখার এই ট্রেগুলোও অনেক সুন্দর, এগুলোর প্রাইস একশো করে ছিল। বরফের অনেক রকম ডিজাইনের কেস ছিল, এগুলোও প্রাইস ছিল একশো টাকা। এই চামিচগুলো অনেক ভালো লেগেছে, সুন্দর করে ডিজাইন করা, বিভিন্ন সাইজের ছিল, এগুলোও পার পিস একশো টাকা করে ছিল। কি নেই এখানে, একই প্লেসে রাইস প্লেট, হাঁড়ি, চামচ সব পেয়ে যাচ্ছেন। আপনাকে বিভিন্ন প্লেস ভিজিটও করতে হবে না। গোল্ডেন কালার এই চামচগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইসও ছিল পার পিস একশো টাকা করে। এখানে এই চপস্টিকগুলোও পেয়ে যাবেন, এখানে প্রায় পাঁচ জোড়ার মতো আছে, এগুলোর প্রাইসও মাত্র একশো টাকা ছিল। এই স্ট্রগুলো পেয়ে যাবেন, বাচ্চারা কিন্তু এই স্ট্রগুলো অনেক পছন্দ করে। তাছাড়া চাচের এই বড় বড় সার্ভিং ডিশগুলো পেয়ে যাবেন, এগুলাতে পোলাও, মাংস খুব সুন্দর করে সার্ভ করতে পারবেন মেহমানকে। এগুলোর প্রাইসও সেম। এখানে এই পানির বড় বড় জগগুলোর দামও ছিল একশো টাকা। তাছাড়া বিভিন্ন সাইজের বক্স পেয়ে যাবেন, ওয়াটার পট পেয়ে যাবেন। দাম অনুসারে আমার এই বক্সগুলো অনেক ভালো লেগেছে। এখানে আপনার তিনটা বক্স একশো টাকা, বিভিন্ন রকমের সাইজের ছিল, ডিজাইনের ছিল, মশলার পটও পেয়ে যাবেন। দেখুন তাদের দোকানটাতে অনেক কালেকশন আর প্রচুর ভিড় ছিল। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিউ মার্কেটের এক নং বা দুই নং যে গেট দিয়ে ঢুকেন কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দোকানটা দেখিয়ে দেবে। দোকানের নাম্বার হচ্ছে একশো চুয়াল্লিশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।